যেন ঢুকছে টার্গেট
সম্মানিত দর্শক মণ্ডলী, আইপিএস স্মার্টে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে আজকে দেখাচ্ছি দুটো বিএফডি ইনভার্টার।
মিকনো ব্র্যান্ড।
একটা ব্র্যান্ড হচ্ছে মিকনো আর একটা হচ্ছে ফোরসুন। দুটা বিএফডি ইনভার্টার। মিকনো ব্র্যান্ডের এই বিএফডি ইনভার্টার দুটো সিরিজের হয়, একটা হচ্ছে এই আর একটা হচ্ছে কেই। এইটা হচ্ছে জেনারেলি আপনার
মডেল দেখা, ওখানে তো মডেল আছে, এইটা আছে না, এইটা ওইটার স্টিকারটা দেখা, উপরে মডেল লেখা আছে।
এটা মডেলটা দেখেন এই, এটার আরেকটা মডেল আছে কে। এইটা হচ্ছে জেনারেল আপনি ইউজ করার জন্য নর্মালি, আর কে যেটা এটা হচ্ছে এই থেকে অনেকটা ভালো, এটার অনেকটা লংজিভিটি এটা থেকে অনেক ভালো। এটা যারা দীর্ঘ সময় ব্যবহারের কথা চিন্তা করতেছেন
তুই নিজে নিজে বল, আমারে দেখলে তোর আরো আনে দিলাম।
তাদের জন্য হচ্ছে কে এইটা। একটা সময় আমরা সোলার প্যানেল বিএফডি একটা সময় ইরিগেশন পাম্পে ডিজেল দিয়ে কারেন্ট দিয়ে ইরিগেশন পাম্পটা করতো আমাদের যে এলাকাতে। এখন বিএফডি আসাতে এখন সরাসরি সোলারের মাধ্যমে এই বিএফডির মাধ্যমে এখন ইরিগেশন পাম্পটা হয়ে থাকে। আপনারা যারা ইরিগেশনের কথা চিন্তা করতেছেন আপনাদের জন্য এই বিএফডি ইনভার্টার। অনেক সময় দেখা যায় এই বিএফডি ইনভার্টার যারা ক্রয় করে, আপনারা যাদের 2 হর্স পাওয়ারের সাবমার্সিবল পাম্প আছে তারা 2.2 কিলো ইনভার্টারটা বিএফডি ইনভার্টারটা নিয়ে যায়। আমি আপনাদেরকে বলবো আপনাদের যদি যে পরিমাণ মানে যে যত ওয়ার্ডের আপনাদের সাবমার্সিবল পাম্প থাকুক না কেন, তার থেকে 20 থেকে 25% বাড়িয়ে, 25% ওয়াট বাড়িয়ে আপনারা বিএফডি ইনভার্টারটা কিনবেন। সেক্ষেত্রে আপনাদের সুবিধা হচ্ছে, আমরা যখন বিএফডি ইনভার্টারটা 2.2 আপনার সেম ওয়ার্ডের যদি আপনার সাবমার্সিবল পাম্পটা হয়, সেক্ষেত্রে দেখা যায় কি সকাল থেকে বিকাল পর্যন্ত যখন আপনার এই ইনভার্টারটা চলে তখন সমান ওয়ার্ডের কারণে এই বিএফডির উপর অনেকটা প্রেশার পড়ে।
অনেকটা প্রেশার পড়ে, সেক্ষেত্রে আপনার এটার লংজিভিটি স্থায়িত্বটা অনেকটা কমে যায়। তো সেক্ষেত্রে আপনি যদি ইনভার্টারটা একটু বাড়তি নেন, মনে করেন আপনি 2 ওয়াটস পাওয়ারের মোটর, আপনি এখানে যদি 3.5 বা অথবা 3 কিলো আপনার যদি বিএফডি ইনভার্টারটা হয়, সেক্ষেত্রে আপনার এই বিএফডি ইনভার্টারের উপর প্রেশারটা কম হবে, সেক্ষেত্রে আপনার ইনভার্টার দীর্ঘস্থায়ী হবে। এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। আর এই বিএফডি ইনভার্টার ব্যবহার করার কারণে আপনার যখন সোলারের প্যানেলের মাধ্যমে সকাল থেকে বিকাল পর্যন্ত আপনার এই ইনভার্টারটা চলবে, এখানে আপনার কোনো বিদ্যুৎ বিল আসবে না। আপনার ডিজেল দিয়ে যে পাম্পটা চালাতেন যে খরচটা আসতো, সেক্ষেত্রে আপনার সেই খরচটা থেকে আপনার সোলারের মাধ্যমে অনেক অংশে কমে যাবে। আমরা যে সোলার প্যানেলটা আপনার বিএফডির মাধ্যমে ইনস্টল করতেছেন, সে একটা সোলার প্যানেল, প্রত্যেকটা সোলার প্যানেলের আপনার 20 থেকে 25 বছর আউটপুট ওয়ারেন্টি থাকে। তো সেক্ষেত্রে আপনি যখন একটা পুঁজি একটা এই প্যানেলটা দিয়ে একটা বিএফডি সেট করবেন, একটা পুঁজি আপনার এক সময়ের জন্য দিয়ে দিলেন, তাহলে আপনি অনেক বছর ধরে এই বিএফডি পাম্পটা আপনার এই সিস্টেমটা চালু রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনার অনেকটা সেভ হবে আপনার এই যে ডিজেল পাম্প থেকে এবং বিদ্যুতের যে ইয়াটা, ওইটা থেকে অনেকটা সাশ্রয় হবে এই বিএফডি পাম্প। এই বিএফডি ইনভার্টারটা আপনারা যারা নিতে চাচ্ছেন, অনেক সময় দেখা যায় কি এই ঢাকার বাইরে যারা আছেন তারা এই বিএফডি ইনভার্টারটা নিতে এই অনেকটা ঢাকায় এসে বিএফডি ইনভার্টার নেওয়ার জন্য আপনাদের অনেকটা সুযোগ হয় না। সেক্ষেত্রে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে এই ইনভার্টারটা আমরা পৌঁছে দিতে পারবো। অনেক সময় আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে বা আপনারা এই যে অনলাইনে যখন আপনারা এই বিএফডি ইনভার্টারটা নিতে চান বা অনলাইনে আপনারা অনেক সময় কেনাকাটা করার সময় প্রতারণা হওয়ার একটা ভয় আপনাদেরকে থেকে যায়। আইপিএস স্মার্ট একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান, আমরা দীর্ঘ সময় এই ধরে এই ব্যবসার সাথে জড়িত। আপনারা আমাদের উপরে সেই আস্থাটুকু, আপনাদের আস্থার ঠিকানাটা হচ্ছে আইপিএস স্মার্ট। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের এই আস্থাটুকু ধরে রাখতে। আপনারা যারা এই কুরিয়ারের মাধ্যমে এই ইনভার্টারটা নিতে চাচ্ছেন, আমাদেরকে 55% আমাদেরকে ইয়াটা প্রাইসটার 50% একটা প্রোডাক্টের 25% আপনাদেরকে অগ্রিম দিয়ে দিবেন। আমরা বাকিটা কন্ডিশনের মাধ্যমে আপনাদের কুরিয়াতে এটা পাঠাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এটা পাঠাই দেব।
আপনার সেল সার্ভিস, আপনারা সার্ভিসের ব্যাপারে আপনারা যদি এই বিএফডিটা আমাদের সার্ভিসে যখন বিএফডি আসে, আমরা অনেক অংশে খেয়াল করে দেখেছি ওই যে আপনার টিকটিকি যখন আপনার এই যে যেখানে আপনার এই পাম্পটা আপনি ইনস্টল করতেছেন মাঠের মধ্যে খোলা মাঠে, সেখানে অনেক সময় পোকামাকড় থাকে, পোকামাকড় খাওয়ার জন্য টিকটিকি ঢুকে। এই টিকটিকিটা ঢুকলে হয় কি আপনার ভিতরে এই যে শর্ট সার্কিট হয়ে যায়, বেশিরভাগের সমস্যাটা হয়ে যায় এটাই। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা এই বিএফডিটা আপনার এই সেফটির জন্য আপনার ইচ্ছা করলে একটা বক্সের মধ্যেও বিএফডিটা সেট করতে পারেন, অথবা বিএফডিটাকে আপনাদের পুরানো যদি মশারি থাকে মশারির কাপড় দিয়ে বা প্লাস্টিক দিয়ে আপনারা এটাকে সেফটি করে নেবেন। সেই ক্ষেত্রে আপনার মানে টিকটিকি থেকে যেভাবে আপনাকে এটা সুরক্ষিত করা যায় সেই চেষ্টাটুকু করবেন। আপনারা যখন এটা সার্ভিসে পাঠাবেন, আমাদের আইপিএস স্মার্টের ঠিকানা এটা সার্ভিসে পাঠাইবেন, আমরা তখন সার্ভিস করে আবার আপনার ঠিকানা আপনার কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, আপনাদের আর কোনো হ্যাসেল থাকতেছে না। এই বিবি ইনভার্টার ইরিগেশন পাম্পের যে গত সিজনেও আমরা আপনাদের জন্য একটা অফার দিয়েছিলাম, ঠিক সেম অফার এবারেও আইপিএস স্মার্ট দিচ্ছে আপনাদেরকে। মার্কেটের সর্বনিম্ন প্রাইজে এই ইনভার্টারটা আপনাদের হাতে আমরা পৌঁছে দিতে চাই। আপনারা এই বিবি ইনভার্টারটা যারা কিনতে আগ্রহী, আপনারা মার্কেটে যাচাই বাছাই করবেন, মার্কেটে যে প্রাইসটা পাচ্ছেন তার থেকে প্রকার ভেদে আপনি কত কিলো নিচ্ছেন সেই প্রকার ভেদে 500 থেকে সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত আমরা কম রাখব। এবং পাশাপাশি যারা বিবির সাথে সোলার প্যানেলও নেবেন, বিবির সাথে আপনারা যারা সোলার প্যানেল নেবেন, প্যানেলের ক্ষেত্রেও আমরা সর্বোচ্চ সবার থেকে কম প্রাইসে আপনাকে প্যানেলটাও দিব ইনশাল্লাহ। আপনারা যারা বিএফডি ইরিগেশন পাম্পের জন্য বিএফডির জন্য আমাদেরকে ফোন দিচ্ছেন, আপনারা কল করার জন্য ওই যে আপনাদেরকে যে মিক্রো ব্যান্ডের যে দুইটা সিরিজের কথা বললাম, ওই সিরিজটা কোনটা নেবেন আপনারা, এই অথবা কে কোনটা নিচ্ছেন সেটা উল্লেখ করে আমাদের কাছে ফোন করবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যেটা যদি কে নেন, কেইটা এবং এই এটা প্রাইজের ক্ষেত্রেও একটু ডিফারেন্স আছে। এই প্রাইসটাও আপনারা কেই থেকে এর প্রাইসটা একটু কম যেটা নর্মাল, আর কে যেটা এটার প্রাইসটা একটু বেশি, ওটার প্রাইসটা একটু প্রাইসটাও একটা গ্যাপ আছে, এটাও খেয়াল রাখবেন। আর আমাদের আইপিএস স্মার্টে এসে যারা এই প্রোডাক্টটা নিতে চান, আমাদের আইপিএস স্মার্টের ঠিকানা মিরপুর 10, কাজীপাড়া, বসুন্ধরা গলি, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের অপোজিটে বসুন্ধরা গলিতে আমাদের আইপিএস স্মার্টের অফিস। আপনারা সরাসরি অফিসে এসে আমাদের এখান থেকে আপনার বিএফডি ইনভার্টার, সোলার প্যানেল অথবা সোলার রিলেটেড যে কোনো পণ্য সামগ্রী আমাদের কাছে পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।